নতুন একটা ড্রেস না পরে দেখানোটা নিজের কাছেই কষ্ট লাগতেছে। টিম আসার সময় পাই নাই আর। যাক, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করব আজকে, নাম যার Gulbanu. ওকে, আচ্ছা, এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস। তিনটা কালার, তিনটা ডিজাইন আপনারা পাবেন, প্রতিটা ডিজাইনের একটা একটা করে কালার, একেবারেই নিউ আর লেটেস্ট মডেল আপনারা পেতে যাচ্ছেন। পছন্দ তো হবে মাস্ট, দাম শুনেও মাথায় হাত পড়বে, কারণ অবিশ্বাস্য ক্রেজি একটা প্রাইজে আপনাদেরকে আমাদের এই Gulbanu দিব, যেখানে কিনা আপু মানে 2100 থেকে 2250-এর মধ্যে Gulbanu সেল হয়। আপনাদেরকে আমি 1800, 2000, 1600 পর্যন্ত দিব না আপু, এর থেকে আরও অনেক কম প্রাইসে দিব। হ্যাঁ, Gulbanu, ওকে, অরিজিনাল না, মাস্টার কপি, তবে মাস্টার কপি হলো ফার্স্ট গ্রেডের, এই কারণে প্রত্যেকটা মানে ড্রেসের আপু কাজের কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি সব পছন্দ হবে। ওকে, যারাই আসছেন এসে কিন্তু রিয়েক্ট শেয়ার দিতে ভুলবেন না। হ্যাঁ, এটা একটা রিকোয়েস্ট থাকলো, যারাই আসছেন এসে রিয়েক্ট শেয়ার দিতে ভুলবেন না। আমি গুলবানুর তিনটা ডিজাইন দেখাবো, সেই সাথে আমার পরা এই ড্রেসটা ফাইনালি রিস্টক হয়েছে। আমি গতকালকে কিন্তু আপনাদেরকে জানাইছি, মানে আমি তো মনে করছি এই ড্রেসটা পরে মনে হয় আমি আর লাইভ করতে পারবো না। যাক, আপনারা আমার উপরে দয়া মায়া করেছেন, ফাইনালি ড্রেসটা পরে লাইভ করতেছি। এই ড্রেসটা আমার এমনিতে অসংখ্যবার পরা হয়েছে, বাট লাইভে জাস্ট একবারই পরেছি। দেখেন আপু, এই ড্রেসটা তো পাচ্ছেনই আমাদের এই জাম কালারের এটা রিস্টক হয়েছে, এটা রিস্টক হয়েছে, আর আপনার হোয়াইট কালারের এটা। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা আলকারাম, আলকারামের এই চারটা ড্রেস রিস্টক হয়েছে। চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে দেখাই দিই। আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করবেন, নতুন প্রোডাক্ট লঞ্চ করা হচ্ছে, এই খুশিতে আজকে এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একটা ড্রেসও যদি অর্ডার করেন ডিসি হাফ পাবেন। মানে আমাদের এমনিতে ঢাকায় 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। বাট আপনারা এই লাইভ থেকে আগামীকালকে দুপুর 12টা পর্যন্ত আমি এই অফারটা রাখবো। এই লাইভ থেকে একটাও যদি কেউ অর্ডার করেন ডিসি হাফ পাবেন, মানে ঢাকায় 40 টাকা, ঢাকার বাইরে 80 টাকা ডেলিভারি চার্জ হবে। আর যদি এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নেন মিনিমাম, তাহলে ফ্রি ডেলিভারি থাকবে। এখন আপনি এই লাইভ থেকে দুইটা নিয়ে ফ্রি ডেলিভারি নিয়ে সাথে অন্যান্য লাইভের থেকে আরও কিছু অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। বা এই লাইভ থেকে আপনি একটা ড্রেস নেবেন, ডিসি তো হাফ পাবেন, এরপরে চাইলে অন্যান্য লাইভ থেকেও আপনি ড্রেস অ্যাড করতে পারেন, ওই হাফ ডিসিতেই আমরা সব প্রোডাক্ট পাঠিয়ে দিব। ক্লিয়ার? আমি আগেই এই জিনিসটা আপনাদেরকে ভেঙে নিলাম আপনাদের সুবিধার্থে, একটু ভালো করে শুনে বুঝে এরপরে অর্ডারটা কনফার্ম করবেন। আমি 100-এ 100 শিওর ইনশাল্লাহ আপু এই Gulbanu আপনাদের মন জয় করবে, দেখেন। আচ্ছা, নিশাত আফরোজ আপু হাই, কি খবর, কেমন আছেন সবাই? প্লিজ রিয়াকশন দিতে ভুলবেন না। সুমি আপু ভালো আছে, অর্নিশা অরিন আপু জয়েন হয়ে গিয়েছে, হাই কি খবর। সুরে আপু লিখেছে wow, okay thank you so much. Tani আপু হ্যালো, এমডি রাইদ আইডি থেকে আপু আসছে। তাহমিনা আপু ওয়ালাইকুম আসসালাম। ফরিদা আক্তার আপু হাই, কি খবর, কেমন আছো? মিতা আপু কেমন আছো? আচ্ছা, আমি আপু স্টার্ট করে দিচ্ছি, তার আগে একটু অর্ডার প্রসেসিংটা বলছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ আর Bikash নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করেন না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে পারবো। নতুন প্রোডাক্ট লঞ্চ করছি, তার মানে আপু অনেক বেশি আহামরি যে স্টক তা কিন্তু আপু না, কারণ নতুন যে কোনো প্রোডাক্ট আমি একেবারেই হচ্ছে গিয়ে সীমিত একটা কোয়ান্টিটি নিয়ে কাজ করি, কারণ আসলে আমার ভালো লাগলেও তো হবে না, আপনাদেরও তো ভালো লাগতে হবে। তো ওটার কেমন রেসপন্স এই জিনিসটা বোঝার জন্য আমি শুরুতে কিন্তু স্টক কমই করি। অনেকেই হয়তোবা পাবেন না প্রোডাক্ট, তবে যারা পাবেন প্রোডাক্ট হাতে পেয়ে মাস্ট রিভিউ দিবেন কেমন লেগেছে। আমি স্টার্ট করে দিচ্ছি আপু, কি পরিমাণ লাক্সারি, কি পরিমাণ প্রিমিয়াম। আচ্ছা আমি আপনাদেরকে বলি, জাস্ট নর্মাল একেবারে জাস্ট ডিজিটাল প্রিন্টের নর্মাল যেসব পাকিস্তানি আপনার লন কটন আছে না, ও মানে ওগুলিও তো আপনার দেখা গেছে যে 3200 করে 3000 করে আপু সেল করে, 2800 করে সেল করে, তাই না আপু? ওগুলির যে ফেব্রিকটা বা কটনের আপু ধরেন যে 5-7 হাজার টাকার রেঞ্জের ড্রেসের যে ফেব্রিক কোয়ালিটি হয় না, এই ড্রেসের আপু ফেব্রিক কোয়ালিটি ঠিক ওই রকম হবে। দেখবেন নর্মাল যে কোনো ড্রেসের সাথে এটার ফেব্রিক কোয়ালিটি আপনি মিলাইতেই পারবেন না। যেহেতু আমরা মেয়ে মানুষ অনেক কাপড় চোপড় পরি, আপনার কাছেও অনেক কাপড় চোপড় আছে, আপনার আলমারিতে থাকা যে কোনো কাপড়ের সাথে এটার টেক্সচারটা মিলাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন হোপসো যে এতটা আমি মানে আপনার এতটা কনফিডেন্টলি কিভাবে বলছি, কারণ প্রোডাক্ট হাতে পেলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন এটা নর্মাল কোনো কটনের মধ্যে না। আচ্ছা গেল আগে ড্রেসের আপনার অল ওভার লুকটা একটু দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটু স্কাই স্কাই, একটু ব্লু, দেন হচ্ছে কি একটু পার্পেল, এরকম মিক্সড কম্বিনেশনের মধ্যে আছে। সেলফ প্রিন্টের সাথে ডিজিটাল প্রিন্ট থাকবে, অনেক বেশি সুন্দর। সাইডে আপু প্যানেল করে দেওয়া আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আমি এই প্রথম নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছি, বাট আমি পরে লাইভ করতে পারছি না, কারণ আসছে একটু আগে, আর যে এই লাইভে দেখাই দিচ্ছি। তোমার শরীর এখন কেমন আছে আপু? কোনো রকম মাথাটা এখন পর্যন্ত ব্যথা।
আচ্ছা, নেক পোর্শনে এই যে এটা আপু কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। আপু একটু ক্লোজ দেখাই, সবাই একটু ভালো করে দেখবেন তো ফিনিশিংটা আপু কেমন। হ্যাঁ, একটু ভালো করে দেখবেন, হ্যাঁ কি সুন্দর জমানো ফিনিশিং। দেন আপু আপনার বোরিংয়ের কাজ না, মানে বোরিং স্টাইলের কাজ, বাট বোরিং না আপু, এমব্রয়ডারি ওয়ার্ক। একটা একটা করে সিকোয়েন্সও ভেতরে কিন্তু কাজের ভেতরে আপু সিকোয়েন্স অ্যাড করা আছে, সিকোয়েন্সগুলি লক করা, ঠিক আছে, যেন উঠে পড়ে না যায়। সেই সাথে আপু এই যে এরকম ছেটা ছেটা সাইড দিয়ে আবার কয়েকটা এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, জামা তো আমরা ফ্রন্ট পার্টটা দেখলাম, এটা ড্রেস আর ব্যাক পার্টটা। আর এই যে আপু হাতা, ফোর কোয়ার্টার হাতা হবে, ফুল হাতা যদি দিতে চান এই যে সাইডের প্যানেল এটা অ্যাড করে নেবেন, ডিজাইন করে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে আপু। দেখবেন যে ফুল হাতা হয়ে যাবে। কি খাইছো, চা নাকি কফি? আরে না আপু, আমি সারাদিনের খাবার এই যে মানে খেয়ে অফিসে নামছি আপু, সারাদিনের খাবার, ঠিক আছে, এখন খাইলাম, সকাল দুপুর বিকাল সব একসাথে এখন খাইলাম, ভাতই খাইছি। বাঙালি না, দেখা গেছে যে অল্প টল্প খাইতে পারি না আমরা, ভাত ছাড়া অচল নাকি। আচ্ছা আপু, এই ড্রেসে সালোয়ারটা চিকেন কারি থাকবে আমাদের, কাটওয়ার্ক করে নিবা। দেখো ফিনিশিংটা আপু চিকেন কারি সলিডের মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এই যে ওড়নাটা, ওড়নাটা একটু ভালো করে দেখো, কটন কোটার মধ্যে। আচ্ছা বোঝা কি যাচ্ছে একটা ভেতর সেলফ সুতোর বুনন যে করে দেওয়া আছে, এই যে আপু, এই যে দেখেছো, বুঝেছো আপু ব্যাপারটা, ওড়নার কোয়ালিটিটা বুঝতে পেরেছো? সুন্দর একটা সেলফ সুতোর বুনন করে দেওয়া আছে। দেখো আপু ওড়নাটা ভেতরে তোমার চুনরি প্রিন্ট কালার আছে, চুনরি প্রিন্ট আছে, তারপর মাল্টি কালারের প্রিন্টের একটা সুন্দর ছোঁয়া আছে। আঁচল পোর্শনটা আপু চুনরি করে দেওয়া আছে পার্পল শেডের মধ্যে, দেখার মতো আপু, অস্থির লেভেলের সুন্দর ড্রেসটা। একবারে ছবি তোলা ফেলতি তাহলে তো আর এটা নিয়ে ইয়া করা লাগতো না। দেখেন তো পছন্দ হয় কিনা ড্রেসটা, তাহলে তাড়াতাড়ি করে অর্ডার করবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটা আপু লম্বা থাকবে 90 ইঞ্চি, ওড়নার চওড়াটা 38 থেকে 39 ইঞ্চি পেয়ে যাবেন। সালোয়ার আড়াই গজ, অনেক হেলদি হলেও সমস্যা নেই, হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, হেলদি হলেও সমস্যা নাই, হয়ে যাবে। রেখে দিচ্ছি আপু ড্রেসটা, এরপরে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। আচ্ছা, এগুলির সাথে তো লাক্সারি প্যাকেজিংও আছে, যেমন আপু আগেরটা তো রেখে দিচ্ছি, আর দরকার নাই এখন দেখা, কিন্তু এটা একটু দেখেন, এরকম লাক্সারি প্যাকেজিংয়ের মধ্যে পাবেন, সেম টু সেম ক্যাটালগের এই যে ড্রেসটা আমরা এখন কিন্তু দেখব, ঠিক আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা ড্রেস পছন্দ হবে আপু। এগুলির প্রিন্ট কোয়ালিটিও তো ডিফারেন্ট, মানে হাতে পেলে কাপড় থেকে শুরু করে প্রিন্ট কাজটা দেখে জাস্ট বলবেন ও মাই গড, এই প্রাইসে আপু এটা দিল। ব্র্যান্ডেড একটা কটন ড্রেস বুটিক্সের, তাও আবার এই যে দেখেন গলার এখানে কাজটা আপু মাল্টি মাল্টি সুতার কাজ। একটু যদি ভালো করে দেখতেন আপু ফিনিশিংটা, ইয়ার আপনার সুতার ফিনিশিংটা একবারে ভরাট ভরাট কাজ করে কিন্তু দেওয়া আছে। ডিজিটাল প্রিন্ট, সেলফ প্রিন্টও অদ্ভুত রকমের সুন্দর, একেবারে নিউ লঞ্চিং একটা ড্রেস, আপডেট কালেকশন কিন্তু। এখানে চুনরির মতো একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলবো আসলে কম। সাইড প্যানেল করা আছে ড্রেসটার মধ্যে। এটা আপু স্লিভসের পার্টটা, হ্যাঁ বেসিক্যালি এটা কিন্তু আপু আপনার একটু ব্ল্যাক, একটু গ্রিন, একটু পার্পেল এরকম শেডের মধ্যে আছে। জামার বডি আপনারা 75 থেকে 76 দিতে পারবেন, জামার লম্বাটা 46 হয়, 47 এরকম হয়ে যাবে। ওয়াও, যেমনি সুন্দর জামা তার তেমনি আপু ওড়নাটা। আপনার ড্রেসের, এই ড্রেসটার মধ্যে একটু চুনরি চুনরি একটা ফ্লেভার আছে, ওড়নার মধ্যেও তাই চুনরি চুনরি ফ্লেভার করেছে। এছাড়া আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। দুই আঁচলের দিকে ব্ল্যাক, মিডল একটু গ্রিন গ্রিন শেড, আঁচল পোর্শনটা পার্পল, মানে কতগুলি কালার শেড করে দিয়েছে, একটু খেয়াল করেছেন? আর সেই সাথে আপু কটন কোটার মধ্যে এই যে সেলফ একটা সুতোর বুনন করে দেওয়া আছে, দেখছেন আপু? আর এই যে সালোয়ারটা, হ্যাঁ আপনার চিকেন কারির কাজ করে দেওয়া আছে, একেবারে লেটেস্ট মডেল আপু। এখন পর্যন্ত এটা আপনি কোথাও দেখবেন না। হ্যাঁ, সপ্তাহখানেক পর বা 10 দিন পর মোটামুটি অনেক জায়গায় হয়তো বা আপনারা পাবেন, কারণ ততদিনে এটা কপি হয়ে যাবে। তবে আপু কপি হলো আমাদের এই কোয়ালিটিটা ওরা আনতে পারবে না, এটাও মাথায় রাখবেন, ঠিক আছে? আমাদের এই কোয়ালিটিটা দিয়ে এই প্রাইসে তো জীবনও না আপু, জীবনও হবে না। ওড়না লাভার আপুরা আছেন, তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব এই ড্রেসটা আপু মাস্ট নিয়েন, খুব সুন্দর জিনিসটা। মানে বানায় যখন পরবেন না তখন আপনার নিজের দিকে নিজে তাকায় থাকবেন, এত সুন্দর কিভাবে হলো। আমি যদিও ক্যাপশনে লিখি নাই যে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাপশনে লিখি নাই, জাস্ট মুখে কিন্তু বলে দিলাম। আর একবার লাইভের শুরুতেই বলেছি, এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এই লাইভ থেকে একটাও মিনিমাম যদি ড্রেস নেন ডিসি হাফ করে দিব আপু। এই অফারটা কালকে দুপুর 12টা, 12টা একেও যদি কেউ বলবেন যে ডিসি ফ্রি দেবেন না বা ডিসি হাফ দেবেন না, অর্ডার ক্যান্সেল করেন। আপনাদেরকে অর্ডার তো ক্যান্সেল করবই, সাথে ব্লক করে দিব, কারণ এরকম সুবিধাবাদী মানে মানুষ হচ্ছে গিয়ে দরকার নাই আপু। একবারে সোজা সাপটা ক্লিয়ার কাট আপু আমি কথা বললাম। আইদার এবার কারোর ভালো লাগুক বা খারাপ লাগুক আমার করার কিছু নাই, কারণ যারা হচ্ছে গিয়ে এরকম সময় থাকতে হচ্ছে গিয়ে অফার নেবেন আর পরে হচ্ছে ব্ল্যাকমেল করবে, এরা তো ভালো টাইপের মানুষ না, রাইট? সো এই টাইপের মানুষ দরকার নাই, এই কারণে কথাটা বললাম। আপু এই ড্রেসটা দেখেছো? এই যে দেখো সুতার ব্ল্যান্ডিংটা আমি ক্লোজ ভিউ দেখাচ্ছি, ভালো মতো যেন দেখে বুঝে তারপরে অর্ডার করতে পারো। কি সুন্দর আপু, এই যে গ্লিটার সিকোয়েন্স লক করা চারি সাইড থেকে পুরো ড্রেসের মধ্যে সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট, জাম টাইপের কালার, অদ্ভুত রকমের সুন্দর। এটার আবার প্যানেলটা আপু চুনরি দিয়েছে, ঠিক আছে? মানে এটার তিনটা কালার, তিনটার মধ্যে একটু চুনরি টাচ দিয়েছে, ভীষণ আমার কাছে তো পছন্দ হয়েছে।
আমি জানি না তোমাদের কাছে কেমন কি লেগেছে। একেবারে নতুন ড্রেস, নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করলাম, আমি এখন পর্যন্ত নিই নাই। এই যে আজকে এখন তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু এটা পরে লাইভ করে দিব, আমি মিস করব না। আমার কাছে মানে অদ্ভুত রকমের সুন্দর, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ যে ড্রেসটা আমার কাছে ভালো লাগছে। এই কারণে আমি মাস্ট আপু বানাবো, ইভেন এটা আমি পরে তারপরে তোমাদেরকে দেখায়ও দেবো যে আপু দেখো পরার পরও কত পরিমাণ সুন্দর লাগছে। জাস্ট আমি একটু কনফিউজড যে কোনটা নিব আর আমাকে কোনটা ভালো লাগবে। দেখো না আপু, জামার প্রেমে তো সবাই পরি, হাবুডুবু খাই, আর ওড়নাটা দেখে তো জাস্ট মানে মনটা ভরে যাচ্ছে আপু। দুই পাশে পিঙ্ক শেড, মিডলে একটু হোয়াইট হোয়াইট, কারণ ড্রেসের মধ্যে হোয়াইট প্রিন্ট আছে, আঁচলের পোর্শনটা আবার ব্ল্যাক শেড দিয়েছে। আর এই যে দেখো ওড়নার সাথে কন্ট্রাস্ট করে সালোয়ারটা দিয়েছে আবার চিকেন কারির মধ্যে, ওকে কাটওয়ার্ক করে নিবা আপু। এগুলি না তোমার রং কষ গ্যারান্টি আছে, টেনশনের কোনো কিছু নাই, ঠিক আছে? কোটা আপু, কোটা কটনের, লাক্সারি কোটা কটনের মধ্যে আপু ওড়নাটা আমি একবার এই কারণে ক্লোজ দেখাই দিচ্ছি, ভেতরে যে একটা সুন্দর সেলফ সুতোর বুনন যে টেক্সচারটা, এই জিনিসটা বোঝানোর জন্য একবারে ক্লোজ দেখাই দিয়েছি। এই যে ড্রেসগুলি দেখাইলাম আপু লাক্সারি প্যাকেজিং দিয়ে, গুলবানুর তিনটা ড্রেস আমি দেখাইলাম, যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিও। মানে গুলবানু আপু তোমার মাস্টার কপিগুলি বাজারে সেল হচ্ছে, কারণ মানে অথেন্টিক অরিজিনাল গুলবানু হচ্ছে গিয়ে এখন পর্যন্ত দুই একটা জায়গায় শুধুমাত্র আছে, তাও অনলাইনে এসে পৌঁছায় নাই আপু, মোটামুটি 2-3 দিন পরে আপু অনলাইনে পৌঁছাবে। কিন্তু এমনিতে মার্কেটে যদি যাও দুই একটা বড় বড় জায়গায় তোমরা পাবা গুলবানু। তো পাকিস্তানিটার হিসাব নাই করো তো অনেক দাম, হ্যাঁ, তো ওই দাম যাদের বাজেট নাই তারাই তো মেনলি আপু মাস্টার কপি নেয়। মাস্টার কপিগুলিও আপু আমি বললাম না 2100 থেকে 2250-এর নিচে সেল হয় না আপু, শিওর থাকা। আর সেখানে আপু এটা লেটেস্ট ডিজাইন, অবশ্যই দাম আরেকটু বাড়ায় নিবে। সেখানে আপু আমি কি বলেছি, মানে তোমাদেরকে 1800 2000 তো কিছু না, 1600 পর্যন্ত দিব না মনে হয়। আপুরা ভাবতেছে যে তাহলে গুল রঙের মতো গুলবানও হয়তো বা 1580 দিব, রাইট? না আপু, এগুলি কোনো কিছু না, যে কজন নিবা 1450 টাকায় পেয়ে যাবা, ফার্স্ট অর্ডার করে ফেলো। 1450 টাকায় পেয়ে যাচ্ছ ড্রেসটা আপু, লাক্সারি একটা ড্রেস, জাস্ট হাতে পাওয়ার পর বলবা না একটা মানে টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনেছি, মনের মতো একটা প্রোডাক্ট কিনেছি, কাপড় কোয়ালিটি অনেক ভালো, বলতে বাধ্য হবা। তো গুলবানু আপু যারা যারা নিবা প্লিজ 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 আপু হাতে পেয়ে মাস্ট রিভিউ দিবা। নতুন একটা প্রোডাক্ট না, আমার একটু জানার ব্যাপার আছে, যা বোঝার একটা ব্যাপার আছে, তোমরা কি এটা পছন্দ করছো কি করছো না। আমার কাছে তো মানে একবারে 100 100 কাপড়ের ডিজাইন থেকে শুরু করে কাজের ফিনিশিং, প্রিন্ট সব কিছু আপু একবারে 100 100। এখন তোমাদের ব্যাপারটাও আমার জানতে হবে, আর এই জিনিসটা জানবো কিন্তু তোমরা রিভিউ যখন দিবা তখন। তো প্রোডাক্ট হাতে পেয়ে মাস্ট রিভিউ দিও কেমন। এবার চলো আপু আমি আমার পরা ড্রেসটা একটু দেখাই দিই, একটু শেয়ারটা রিয়েক্টটা করে দিবা, আর তোমরা একটু কালার কমেন্ট করে থাকো, দেখি কালার থেকে একটা উইনার নিব। আপু ড্রেস অনেক সুন্দর, thank you so much আপু। কালার কমেন্ট করতে থাকো, কালার থেকে একটা উইনার নিব। আপু দাম কত Gulbanu? আপু মাত্র 1450 টাকায় দিয়েছি Gulbanu. ওকে আপু আমার পরা ড্রেসটা দেখাই দিচ্ছি, এটা ফুল একেবারে অর্গেন্ডি কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট। দেখো আপু ড্রেসটা আমারটা কিন্তু তিনবার চারবারের মতো এটা ওয়াশ করা হয়েছে, ঠিক আছে আপু? আমার পরাটা চারবারের মতো। একটু দেখো তো মানে ড্রেস, তার ওড়নাটা যখন আমি ধরবো তখন দেখো আপু, কোনো কিছু এখন পর্যন্ত মানে নষ্ট হয় নাই, বা চারবারের মতো আমি ওয়াশ করেছি, তারপরও কালার টালার দেখো, এই যে এটা তোমাদের নতুন, আর আমারটা তো ইউজ করা ওয়াশ করা। একটু দেখো তো কোনো কি তফাৎ পাচ্ছ? কোনো তফাৎ পাবা না, মানে তফাৎ তো নাই আর পাবাও না আপু। এই কথাটা কেন বললাম জানো আপু, এগুলি কালার ডিসকালার টিসকালার হবে না, এই জিনিসটা বোঝানোর জন্যই আমার চারবার ওয়াশ করা ড্রেসের সাথে তোমাদের ড্রেসটা একটু মিলায় দেখায় দিলাম, ঠিক আছে? এগুলি আপু আলকারাম 1120 টাকা করে আমরা সেল করি। নেক পোর্শনটাতে একটু আমি ডিজাইন করে নিয়েছি, আর এই সেম ডিজাইনটা হাতার মধ্যেও দিয়েছি। জানো তো তোমরা যে আমি ফুল হাতা আপু পরতে পারি না, এই কারণে আমি ফোর কোয়ার্টার হাতা দিয়ে আপু বানাইছি। তোমরা চাইলে ফুল হাতা দিয়েও বানাতে পারবা, কাপড় কিন্তু অনেক আছে। আর এই যে সালোয়ারটা প্রিন্টেড থাকছে, ঠিক আছে, সালোয়ারটা প্রিন্টেড থাকছে। জামার যে ম্যাটেরিয়াল সেম ম্যাটেরিয়াল আপু সালোয়ারও থাকবে, যেন কেউ যদি চাও যে সালোয়ারতে জামা বানাবা, জামাও বানায় ফেলতে পারো। আলহামদুলিল্লাহ রাজিবেন আপু ভালো হচ্ছে, তুমি অনেক লেট করে ফেললা। আমি একটা নতুন আইটেম দেখাইছি আপু শুরুর দিকে, তিনটা ড্রেস তিনটাই দেখার মতো। এটা তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবা যদি পছন্দ হয়ে যায়। এই ড্রেসটা নে, এই ড্রেসটা নিয়ে একটু দৌড় দেওয়া হচ্ছে গিয়ে বল যে একটা দিয়া যেতে। আপু এই ড্রেসটা আমি পরে আছি, এইগুলির ওড়নাও 90 ইঞ্চি, লম্বা আপু 39, ঠিক আছে? এই ড্রেসটা আপু দেখো লাইট ল্যাভেন্ডার কালারের সাথে গ্রে কালারের কম্বিনেশন, সেলফ প্রিন্ট থেকে ডিজিটাল প্রিন্ট সব থাকবে। এটা আমি পরেও লাইভ করে দিয়েছি তোমাদেরকে, আমি পিকচার দরকার পড়লে আবার পোস্ট করব, তোমরা দেখে অর্ডার করতে পারো। এটা আমি নিয়েছি কারণ কি আপু জানো, এটার কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, ইউনিক। সুন্দরের থেকে বড় কথা কি আপু, এটার কালার কন্ট্রাস্টটা ইউনিক আছে, ওকে? আর আমাদের এই ড্রেস কিন্তু আপু মানে বাংলা কোনো ডিজাইন থেকে করা না আপু, পাকিস্তানি জাদে থেকে আপু করা। হ্যাঁ, আলকারামের এই ডিজাইনটা আপু জাদে থেকে করেছিলাম আমরা।
বেশ হিট হয়েছে মাশাআল্লাহ। ওড়না দেখো বড় সড়ো আছে ডুয়াল শেডের মধ্যে, এই কারণে দেখতে ভাল লাগছে। আর এটা আপু প্যান্টটা পুরোটা এরকম সুন্দর কন্ট্রাস্ট কালার প্রিন্ট করা, চাইলে প্যান্টের কাপড়টা দিয়ে একটা ড্রেস মেক করে ফেলতে পারবা, তাও আবার অনেক টেকসই হবে আপু। যেমন কাপড় আছে ড্রেসে তেমনি আপু প্যান্টের মধ্যে। ওড়নাও বেশ বড়, চড়া থেকে লম্বা থেকে, লাইট ওয়েট, এই কারণে ইজি হবে এটা আপু ক্যারি করতে। 1120 টাকায় পাচ্ছ আমাদের এই ইয়াটা আলকারামটা। আমি আপু গয়না নিব, হ্যাঁ আপু ইনবক্স করো, কি কি গয়না নিতে চাও ইনবক্স করে দাও। এটা আপু অল ওভার লুকটা আমাদের হোয়াইট। আচ্ছা এই ড্রেসটা দেখে না সবাই না একটা মানে একটা খটকার মধ্যে, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে সাদা তো সবার পছন্দ হয়, কিন্তু মাল্টি কালার যে প্রিন্ট, কালারফুল প্রিন্ট, এইটা ভয় পায় যে আবার রং ছড়ায় এই সাদাটা ব্যাপারটা কি নষ্ট হয়ে যাবে। আপু কিচ্ছু হবে না, কষ পর্যন্ত উঠবে না, হ্যাঁ রং তো দূরেই আছে, কষ পর্যন্ত যাবে না। এই যে মাল্টি কালার যে প্রিন্ট আপু কষ পর্যন্ত যাবে না। এই ড্রেসটা শুধুমাত্র এই হোয়াইট, আমি কিন্তু এটার ব্ল্যাকও মানে বানাইছি, এটার ব্ল্যাকটা বানাইছি, এই মুহূর্তে ব্ল্যাকটা নাই, এই হোয়াইটটা অ্যাভেলেবেল আছে, এসেছে, এই কারণে আমি হোয়াইটটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো আপু তোমার হচ্ছে আমি ব্ল্যাকটা নিজে বানাইছি, ব্ল্যাকের থেকে আপু হোয়াইটটা বেশি সেল করছি, প্রায় 2000 প্লাস পিস আপু আমি এই হোয়াইট ড্রেসটা সেল করেছি। তো আপু এতগুলি আমি ড্রেস সেল করেছি তোমাদের দোয়ায়, তো একটা কাস্টমার কি বলবে না যে আপু কালার উঠেছে? কেউ বলে নাই, কেউ বলে নাই, বিশ্বাস করবা। বরঞ্চ আমি যখন যখন এই আলকারাম দেখাইছি, মানে যারা এটা নিয়েছে এরপরে আরও মানে অন্যান্যগুলি অর্ডার করেছে। তাহলে বুঝতেই পারো আপু যে একটা মানুষ একটা ড্রেস নিয়ে আবার যখন অর্ডার করবে তার মানে কি সে ফুললি স্যাটিসফাইড প্রোডাক্ট নিয়ে, তাই না, কাপড় ধরে ইউজ করে, এই কারণেই সে আবার অর্ডার করেছে, রাইট? তো এরকম ব্যাপার হয়েছে। তো আপু কাপড় কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একবার 100 সরি আরে কি বলে 100 100 হচ্ছে গিয়ে অরিজিনাল পাবা, আর হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল পাবা, আর 80 80 কাউন্টের আপু সুতা, যার কারণে ফেব্রিক কোয়ালিটিটা অনেক ভালো হবে। দেখেছো আপু ড্রেসটা হোয়াইটের মধ্যে একবার ফুটে আছে, ইনার পরতে হবে না, সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে এটা। এই গেল আপু তোমার জাম কালারের মধ্যে, তোমার হচ্ছে গিয়ে একটু ইয়া টাইপের জাম, কি বলে মানে একটা সুন্দর জাম কালার। এই কালার লিপস্টিক দিলে যা সুন্দর লাগে, চেহারার ভিতর কোনো মেকআপ মুকআপ না থাকলেও সুন্দর লাগে। আমি একটা এরকম খুঁজতেছি কিন্তু মন মতো এই জামটা পাইতেছি না। এটা বস তোমার স্লিভসের পোর্শনটা এখানে না, আবার এই প্যানেলগুলি দেখো মাল্টি কালারের কলকা টাইপের করে দিয়েছে, আর পুরোটা এরকম ফ্লোরাল করে দেওয়া। 1120 করে পাচ্ছ আমাদের এই আলকারামগুলি, যেটাই নাও না কেন 100% কোয়ালিটি ফুল আপু ড্রেস। ওকে, সালোয়ারটা প্রিন্টেড, চাইলে সালোয়ারের কাপড় দিয়ে তুমি একটা ড্রেস মেক করে ফেলতে পারবা, অনায়াসের পর এক কালার সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবা। দেখো তো কি পরিমাণ সুন্দর লাগছে। যে কজন আপু নিবা 1120 করে পাচ্ছ তোমরা। ইয়া কি বলে আমার পরা ড্রেসটা একটু খালি রাখা। 1120 করে পাচ্ছ আলকারামগুলি। আর হচ্ছে কি Gulbanu দেখাইছি 1450 করে দিয়েছে একবারে, মানে নিউ অ্যারাইভাল। হ্যাঁ, আর এই লাইফ থেকে দুটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা ড্রেস নিলেও ডিসি হাফ পাবা কালকে দুপুর 12টা পর্যন্ত। 12টা 1 মিনিটেও কিন্তু আর এই অফার দেওয়া হবে না। রেডি 1 2 3, যে কোনো কালার কমেন্ট থাকলেই হবে। সবার লাস্টে যাকে পাবো উইনার, সে যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। দাঁড়াও ক্লিয়ার হয় না কেন, হয়েছে। এমডি রাইদ আইডি থেকে আপু কালো কমেন্ট করেছে, এমডি রাইদ আইডি থেকে আপু কালো থেকে 200 টাকা গিফট ভাউচার পাচ্ছ। দেখো পুরো সোনায় সোহাগা। একে তো মানে ডিসি উপরে হচ্ছে গিয়ে অফার দেওয়া আছে, তার মধ্যে আবার 200 টাকা আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আচ্ছা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও, কে কি নিবা। আমি এখনকার মতো এটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। আপু রেকর্ডেড লাইভটা প্লিজ বেশি করে রিয়েক্ট আর শেয়ার করে দিও, যেন আরও অনেকেই দেখতে পারে। কেমন? বিদায় নিলাম, দোয়া করো, কালকে ইনশাল্লাহ দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।